আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট করেন যে তাদের গরুর মাংসের গ্রেভিটা কালচে হয় না, আর কালচে হতে হলেও লং টাইম ধরে রান্না করতে হয়। সো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঝামেলাবিহীন অল্প সময়ে কালচে গরুর মাংসের রেসিপি তৈরি করতে পারেন। সো আর কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে 1/3 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিব শুকনো মরিচ চেলে রাখা। আর এটাতে করে যেটা হয় গ্রেভির কালারটা কালচে হয় খুব ইজিলি। এরপর আমি এটাকে ব্লেন্ড করে নিব। আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি। চেষ্টা করবেন হাড়, চর্বি, কলিজা মিক্স করা মাংস নেওয়ার জন্য, এতে করে টেস্টটা ভালো আসে। ফার্স্টে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়া। আর মরিচটা যে যেমন খেতে পছন্দ করেন ওই অনুযায়ী মরিচের গুঁড়োটা অ্যাড করবেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া হাফ চা চামচের মতো। এরপর শুকনো উপকরণগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 3টা তেজপাতা, লবঙ্গ, দারচিনি আর এলাচ। এরপর আমি এখানে দিয়ে দিব আগে থেকে তৈরি করা ওই পেস্টগুলো। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা একদম পুরো করে 3 চা চামচের মতো। এই রান্নাটা সরিষার তেলে করলে টেস্টটা একটু বেশিই ভালো আসে, তবে আপনি চাইলে সয়াবিন তেলেও করতে পারেন। সেক্ষেত্রে 2টো শুকনো মরিচ, আস্ত কিছু রসুনকে একটু ভেজে নিয়ে দিলে তাহলে ঘ্রাণটা খুব ভালো আসে। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটাকে সিল করে দিচ্ছি। বিশেষ করে ব্যাচেলররা বা যাদের হাতে সময় কম আছে কিন্তু কষানো মাংস খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। আর আমি এটা মিডিয়াম লো হিটে রেখে 10 মিনিটের মতো কুক করে নিলাম। মাংসের গায়ে যে ঝোলটা ছিল পুরোপুরি ওইটা বেরিয়ে এসেছে। আর আমি একটু নাড়িয়ে দিচ্ছি যাতে করে পাত্রের তলানিতে লেগে না যায়। এখন আমি আবার ঢেকে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখন মাংসের গায়ে ঝোলটা দিয়ে মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে আর ঝোলটাও এ পর্যায়ে একদম টেনে এসেছে। এখন আমি আরেকটা প্যানে কিছুটা তেল নিয়ে নিচ্ছি আর এখানে দিয়ে দিব সামান্য পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত সোনালি কালার হয়ে আসবে ততক্ষণ ভেজে নিব। কিছুটা বেরেস্তা করে নিব আমি এখন পেঁয়াজটাকে। এ পর্যায়ে পেঁয়াজটা যখন বেরেস্তা হয়ে আসবে তখন আমি মাংসটাকে তুলে নিয়ে পেঁয়াজ বেরেস্তার মধ্যে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব রাঁধুনি গরম মশলা গুঁড়ো। এ পর্যায়ে গরম মশলা গুঁড়োটা দিলে স্মেলটা খুব ভালো আসে আর কালারটা দেখতেও অনেক বেশি সুন্দর হয়। এখানে মেজারমেন্ট কাপে 2 কাপ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি আমি, এতে করে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু, এটা অপশনাল, আমার মাংসের সাথে আলু খেতে ভালো লাগে তাই দিলাম আমি অল্প। এরপর আমি দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ 4টা, আমি একটু ভেঙে দিচ্ছি, এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা মাংসের গায়ে হয়ে যাবে। এরপর আমি এটিকে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিব।
আমার টোটাল মাংস রান্না করতে সময় লেগেছে 40 মিনিটের মতো। মাংস রান্না আপনি চাইলেই 10 মিনিটে করতে পারবেন না, যেহেতু মাংসটা সিদ্ধ হতে হবে। কিন্তু আমি চেষ্টা করেছি 1-1.5 ঘন্টা লং প্রসেসে মাংস রান্নাটাকে কমিয়ে অল্প সময়ে কিভাবে রান্না করা যায় ওই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে রেসিপিটা শেয়ার করবেন। আর মাংসের কালার দেখে বুঝতে পারছেন রেসিপিটা কতটা টেস্টি হয়েছে। পরোটা, সাদা ভাত, পোলাও, আপনারা চাইলে যে কোনোটার সাথে এটা সার্ভ করতে পারেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে। এটা আমার ফেসবুক পেজ সুরভি, আপনারা চাইলে এখান থেকেও ভিজিট করে আসতে পারেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।